আসলে বাংলাদেশ, ভারত আমাদের এমন জাত শত্রু, এই শত্রু এই দেশে যেই যখন এরকম মাথা ছড়া দিয়ে উঠেছে মানে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, তাকেই এক এক করে টার্গেট কিলিং করছে। যেমন আমাদের আবরার ফাহাদ ভাই এরকম একজন প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন, তাকে টার্গেট কিলিং করে হত্যা করেছেন। আর এখন তেমনিভাবে আমাদের এই ইনকিলাব মঞ্চের মানে প্রতিষ্ঠাতা ওসমান হাদি ভাই, শহীদ ওসমান হাদি ভাই, তাকে তাদের ইচ্ছা ছিল যে কোনোভাবে একে মানে বাংলাদেশ থেকে মানে বাংলাদেশের মাটি থেকে তাকে সরিয়ে ফেলতে হবে, তাই এজন্য ওনাকে টার্গেট কিলিং করেই হত্যাটা করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী এখানে বরাবরই ব্যর্থতার পরিচয় দিয়ে আসছেন। ওসমান হাদি ভাইকে যে সন্ত্রাসী শ্যুট করেছে, এই সন্ত্রাসী যদি আইন শৃঙ্খলা বাহিনী চাইতো তাহলে এই ঢাকার রাজপথে থাকা অবস্থাতেই তাকে মানে গ্রেপ্তার করে পারত। আমাদের যে মানে প্রশাসন রয়েছে, এই প্রশাসন চরমভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে। কারণ এদের ব্যর্থতা মানে একেবারে বলা যায় পরিপূর্ণ ব্যর্থতা। কারণ সমস্ত আপনার এসএসএফ বা বিএসএফ যারা আছে, তো এদের কাছে সমস্ত তথ্য থাকে যে একটা সন্ত্রাসীরা যখন কোনো ধরনের এ ধরনের আক্রমণ করার ই থাকে তখন তাদের কাছে আগে থেকে একটা তথ্য থাকে। তো এদের এদেরকে কেন রাখা হয়েছে? বাংলাদেশের হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে মেহনতি মেহনতি অসহায় দুস্থ মানুষের টাকা দিয়ে এদেরকে কেন লালন পালন করা হচ্ছে? যারা এ ধরনের টার্গেট কিলারকে মানে ঢাকার থেকেই গ্রেপ্তার করতে পারতো, তারা গ্রেপ্তার করতে পারে না, এটা তাদের চরম ব্যর্থতা।